দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। কি দারুণ একটা ম্যাচ দেখছি আজকে, ঢাকা বনাম সিলেটের। সিলেট আগে ব্যাটিং করে একশো তিয়াত্তর রান করছে, একশো চুয়াত্তর রান টার্গেট ছিল ঢাকার জেতার জন্য। কিন্তু ভাই সিলেট কি একশো তিয়াত্তর রান করতে পারতো? কি বাজে ফিল্ডিং আজকে ঢাকা করছে। আজমতুল্লাহ ওমরজাইয়ের কথাই বলি, যে আজমতুল্লাহ ওমরজাই চব্বিশ বলে পঞ্চাশ রানটা করলেন, সেইখানটাতে শামীম হোসেন পাটোয়ারি একই ম্যাচের নায়ক, একই ম্যাচের আবার সেম ওয়েতে খলনায়ক। আজমতুল্লাহ ওমরজাই যখন ব্যক্তিগত ছয় রান, তখন সালমান মির্জার বলে একটা ক্যাচ উঠাই দিয়েছিলেন, ইজি ক্যাচ, লোপ্পা ক্যাচ। সেই লোপ্পা ক্যাচটা কিন্তু আপনার শামীম পাটোয়ারি ধরতে পারেন না। যদি ধরতে পারতেন তাহলে সিলেটের স্কোরটা মোস্ট প্রবাবলি একশো পঞ্চাশও ক্রস করে না, তাহলে ঢাকাও সেই ক্ষেত্রে ম্যাচটা আরামসে জিতে যায়। কিন্তু আসলে সবকিছু তো খেলার একটা পার্ট ভাই, তো খেলাকে খেলার পার্ট হিসেবে দেখতে হবে, খেলায় মিস হইতেই পারে। বাট মোদ্দা কথা হচ্ছে চেস করতে নেমে শামীম হোসেন পাটোয়ারির ঢাকা ক্যাপিটালস যেভাবে কোল্যাপস করে গেল, ছত্রিশ রানে প্রথম উইকেট, তারপরে ছত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে তিন চারটা উইকেট পড়ে যাওয়া, সেইখান থেকে একটা ম্যাচ ছয় রানে হারা, মানে বিশাল বড় একটা নাটকীয়তার বিষয়, অনেক এন্টারটেইনমেন্ট একটা ছিল, দারুণ একটা খেলা ছিল। ভাত শামীম, যাকে আমরা ভাত শামীম নাম দিয়েছি, ভাত শামীম আজকে তেতাল্লিশ বলে একাশি রান করে not out ছিলেন। কি দুর্দান্ত ব্যাটিং ভাই, চোখে লেগে থাকার মতো শট, নো লুক শট, ওফ সুপার সুপার ব্যাটিং ভাত শামীমের। নো লুক শট গুলা যে পিছন দিক দিয়ে স্কুপ, রিভার্স, কোনটা বাদ রাখছে, পেস বোলারদেরকে মানে ধরাশায়ী করে ফেলছে। শেষ পর্যন্ত ছয় ছয় রানের জন্য ম্যাচটা হেরে গেছে Dhaka Capitals. But trust me, অনেক এন্টারটেইনিং ছিল আজকে শামীম পাটোয়ারির ব্যাটিং। শামীম পাটোয়ারির ব্যাটিং চোখে লেগে আছে, দেখার মতো ব্যাটিং হয়েছে, দুর্দান্ত। এরকম একজন ফিনিশারকে আয়ারল্যান্ডের সাথে সিরিজে সুযোগই দেয় নাই বিসিবি। তো সেইখানে লিটন কুমার দাস বলেছিলেন যে তার কাছ থেকে আসলে কোনো রকমের পারমিশনই নেওয়া হয় নাই। তো এটা নিয়ে আসলে নির্বাচকদের মাঝখানে এবং ক্যাপ্টেন টি টোয়েন্টি টিমের লিটন কুমার দাস একটা দ্বন্দ্ব হয়েই গেছিল অলমোস্ট। তো যাই হোক, সেখান থেকে শেষ পর্যন্ত ভাত শামীমকে নেওয়া হয় নাই সেই সিরিজটাতে। তো যাই হোক, সেই সিরিজটাতে না নেওয়ার জবাবটাই মনে হয় আমাদের শামীম হোসেন পাটোয়ারি আজকে খেলে দেখিয়ে দিয়েছেন। তো আমার কাছে তো মনে হয় Shamim Hossain Patwari for sure for শিওরই T twenty world cup টিমে সুযোগ পাচ্ছেন, কারণ এরকম একটা দুর্দান্ত ইনিংসের পরে যদি একজন ব্যাটার দলে সুযোগ না পান, আর সেইখানে যদি লিটন কুমার দাস অ্যাজ ক্যাপ্টেন খেলেন বাংলাদেশের, যাকে নিয়ে লিটন কুমার দাস এই মন্তব্যটা করেছিলেন, যাকে না নেওয়ার কারণে শামীম হোসেন পাটোয়ারির কাছে সরি বলা ছাড়া যার কোনো কিছুই করার নাই। তো সেই শামীম হোসেন পাটোয়ারি যখন এই ধরনের পারফরমেন্স করবেন তখন অবভিয়াসলি অবভিয়াসলি লিটন কুমার দাস অনেক বেশি সন্তুষ্ট থাকবেন, অনেক বেশি খুশি হবেন যে তার টিমে শামীম হোসেন পাটোয়ারির মতো একজন পরীক্ষিত পারফর্মার আছেন। আর শামীম হোসেন পাটোয়ারির এই জিনিসটা যদি ধরে রাখতে পারেন তাহলে আমার কাছে মনে হয় বিশ্বকাপে বাংলাদেশের জন্য খুব ভালো কিছু অপেক্ষা করছে। না না ভাই, চ্যাম্পিয়ন হইতে হবে বিষয়টা এরকম না, বাট খুব কম্পিটিটিভ হবে যারাই আমাদের সাথে খেলতে আসবে, যাদের এগেনস্টে আমাদের খেলা হোক না কেন, I think আমরা ভালো পারফরমেন্স করে দেখাইতে পারবো। But hats off to Shamim Patwari, যে ধরনের ইনিংসটা আজকে খেললেন ভাই, মাথাই নষ্ট, পুরাই মাথা নষ্ট। শামীম হোসেন পাটোয়ারি যদি প্রতিনিয়ত এরকম খেলা খেলতে পারেন তাহলে ভাই জাকির হোসেন, জাকির আলী অনিক, যাকে আমরা চুইংগাম জাকির আলী বলি, এইবারের বিপিএল কিন্তু কোনো পারফরমেন্স নাই, কিচ্ছু নাই, দেখতে পাচ্ছি না ভাই, ধোয়ার মধ্যে পড়ে আছে, কুয়াশার মধ্যে ঢাকা পড়ে গেছে, অনেক শীত তো আশেপাশে। তো আসলে জাকির আলী অনিকের জায়গাটা একটা দারুণ একটা ইয়ের মধ্যে পড়ে যাবে, একটা জায়গা নিয়ে খুব কম্পিটিশন হইতে যাইতেছে। নুরুল হাসান সোহান, শামীম হোসেন পাটোয়ারি, জাকির আলী অনিক, আমার কাছে মনে হয় তিনটা নাম থেকে একটা নাম বা দুইটা নাম ইন হইতে পারে, যে কোনো একজনকে বাদ পড়তে হইতে পারে। তো সাব্বির রহমান রুম্মানকে নিয়ে একটা কথা বলি। সাব্বির রহমান কিন্তু আসলে এরকম একজন ব্যাটার যিনি খুব ইজিলি ছক্কা মারতে পারেন, ব্যাটে বলে টাইমিংটা যদি হয় অনেক বড় বড় ছক্কা হয়ে যায়। আর যে ধরনের টাইমিং দেখাচ্ছেন তিনি, যে ধরনের ফর্মে তিনি আছেন, যে ধরনের ব্যাটিংটা করছেন ঢাকা ক্যাপিটালসের হয়ে, আমার কাছে মনে হয় তারও একটা সুযোগ জাতীয় দলে পাওয়া উচিত। কারণ বিশ্বকাপ তো শুধুমাত্র তারুণ্য দিয়ে জেতা যায় না, বিশ্বকাপ জিততে হলে এক্সপিরিয়েন্সও লাগে আর সাহসও লাগে। আমার কাছে মনে হয় সাব্বিরের এক্সপিরিয়েন্স, সাহস দুইটাই আছে। সাব্বির এখনো শেষ হয়ে যান নাই, যে ধরনের খেলা তিনি এখনো দেখান, তরুণদের মতো করে যেভাবে দৌড়ান, যেভাবে ব্যাটিংটা করেন, সত্যি প্রশংসার যোগ্য। তো আমার কাছে মনে হয় বিসিবি দুইটা জিনিসের দিকে লক্ষ্য রাখবে, শামীম হোসেন পাটোয়ারি, সাব্বির রহমান, দুজনেই যাতে জাতীয় দলে জায়গাটা হয়।